নমস্কার সবাইকে, আমি আপনাদের প্রিয় N.A.Brombhodoityo আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি Storymirror.com নামক ওয়েবসাইটে প্রকাশিত সৌরদীপ সৌমিত্র চৌধুরী ওরফে চন্দ্রচূড়ের লেখা ভুতুড়ে গল্প বন্ধু। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভুতুড়ে গল্পটি। আজ কালী পুজো। অঞ্জন আজ ভীষণ খুশি। ওদের অট্টালিকার সমান বিরাট বাড়িতে প্রতি বছরই এই মহা ধুমধাম করে কালী পুজোর আয়োজন করা হয়। এবারও হয়েছে। এখন মায়ের সন্ধ্যা আরতি চলছে। পূজা মণ্ডপে ধুনুচির গন্ধের সঙ্গে ঢাকের বাদ্যি মিলেমিশে সৃষ্টি হয়েছে এক মনোরম পরিবেশ। অঞ্জন দালানে বসে মাতব্বরের মতো ঢাকের তালে তালে মাথা দোলাচ্ছে। পাশে বসে ওকে সঙ্গ দিচ্ছে ওর বিশেষ বান্ধবী স্নেহা। আজ অঞ্জনবাবুকে আর পায় কে? একেই সে বড়লোক বাড়ির ছেলে, নিজেদের বাড়ির পুজো, তার উপর আবার প্রেমিকাও সাথে আছে, আর কি চাই? এমন উপভোগ্য মুহূর্তটা বানচাল করে দিল একটি উড়ো ফোন কল। অচেনা একটা নম্বর থেকে অঞ্জনের মোবাইলে বারবার কল আসছে। দেখ, পুরো মেজাজটাই তিরিক্ষি হয়ে গেল। অনিচ্ছা সত্ত্বেও কলটা রিসিভ করলো Anjan. Hello, mister Anjan Guha speaking. Yes, I am. একটু রুক্ষভাবেই উত্তর দিল অঞ্জন। কে বলছেন? আমার নাম ঠিকানা জেনে কাজ নেই, আপনি এক্ষুনি আপনার বাড়ির পশ্চিম দিক বড় বটগাছটার নিচে চলে আসুন, আমি ওখানেই অপেক্ষা করছি। পাগল নাকি? হ্যাঁ, সশব্দেই হেসে উঠল অঞ্জন। আমি কি করতে একটা অচেনা লোকের সাথে দেখা করতে যাব? আর দরকার থাকলে আপনিই আসুন, আমি বাড়ির দালানেই বসে আছি। সে কি? একরাশ ব্যঙ্গ ঝরে পড়ল মোবাইলের অপর প্রান্ত থেকে ভেসে আসা কণ্ঠস্বরে। ডাক সাইটে পুলিশ অফিসার রাজীব গুহর একমাত্র ছেলে, শেষে কিনা একটা উড়ো ফোন কলে ভয় পেয়ে গেল। থাক থাক, আসতে হবে না, তুই লেজ গুটিয়ে ঘরেই বসে থাক, কাপুরুষ কোথাকার। এই অঞ্চলে দুধে ইন্সপেক্টর রাজীববাবুর এমনই দাপট যে কেউ তার পরিবারের কোনো সদস্যের দিকে চোখ রাঙিয়ে কথা বলার সাহস পর্যন্ত পায় না। সেখানে কোথাকার কে একটা উটকো লোক তার সবেধন নীলমণিকে যেচে ফোন করে হুমকি দেবে? ইম্পসিবল। রক্ত উঠে গেল অঞ্জনের মাথায়। এক ঝটকায় চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে সে। স্নেহারও পাশেই বসেছিল। এ কথা ভুলে ওর সামনেই গালাগালি দিয়ে বলল, শালা তুই কে রে হারামজাদা, খুব বড় বড় কথা বলছিস যে, তুই জানিস আমি কে?
বিলক্ষণ জানি, এক বেইমান ঘুষখোর পুলিশ অফিসারের কুলাঙ্গার ছেলে তুই। কি এত বড় কথা? তোর একদিন কি আমার একদিন। কিছু বুঝে ওঠার আগেই ঝড়ের গতিতে বেরিয়ে গেল অঞ্জন। সঙ্গে রাখল নিজের বাবার সার্ভিস রিভলভারটা। 25 বছরের তরতাজা যুবক সে, রক্ত টকবক করে ফুটছে। তাকে গাল পেরে কেউ এত সহজে পার পেয়ে যাবে, এটাই অসম্ভব। আজ এর একটা হেস্তনেস্ত করতেই হবে। দ্রুত পায়ে বেরিয়ে বাড়ির পশ্চিম দিকের বটগাছটার তলায় উপস্থিত হয় সে। পাতলা কুয়াশার আবরণ চারদিকে। তীক্ষ্ণ দৃষ্টিতে সতর্কভাবে সব দিক ভালো করে পর্যবেক্ষণ করে অঞ্জন। কাউকে দেখতে না পেয়ে হুঙ্কার ছাড়ল, কোথায় লুকিয়ে আছিস রে ভিতুর বাচ্চা? ক্ষমতা থাকলে সামনে এসে মুখোমুখি লড়াই কর। এই কথা বলা মাত্রই বটগাছের তলা থেকে এক পুঞ্জ অন্ধকার যেন মানুষের মূর্তি ধারণ করে ওর দিকে এগিয়ে আসতে থাকলো। হালকা কুয়াশার চাদর কেটে সেই ছায়া শরীর কাছে আসতেই অঞ্জনের হাত থেকে অস্ত্রটা খসে পড়ল। এ কি প্রত্যুষ, তুই এখানে? তোকে তো আমি নিজের হাতে। জানি, আমি মুখোমুখি দাঁড়িয়ে লড়তেই বেশি ভালোবাসি। পিছন থেকে আঘাত করার অভ্যাস তোর মতো বেইমানদের। 5 বছর পেরিয়ে গেছে, কিন্তু তোর তেজ এখনও কমেনি দেখছি। কিন্তু তুই আবার ফিরে এলি কি করে? ফিরে এলাম কি করে? হ্যাঁ? চাপার আগে হিসহিস করে ওঠে প্রত্যুষ। তোর সাথে আমার পুরনো কিছু বোঝাপড়া বাকি ছিল যে বন্ধু, তাই তো এত কষ্ট করে আমায় আবার ফিরে আসতে হলো। আমি তো তোকে নিজের হাতে খুন করে মাটিতে পুঁতে দিয়েছিলাম 5 বছর আগে। তবে কি? ঠিকই ধরেছিস, আমিই প্রত্যুষ, কিন্তু সেই পুরনো রক্ত মাংসের প্রত্যুষ নই। মুহূর্তের মধ্যেই প্রত্যুষের চেহারায় একটা বীভৎস পরিবর্তন ঘটতে আরম্ভ করল। তার মুখ থেকে চামড়া আলগা হয়ে পড়তে লেগেছে। উজ্জ্বল চোখ দুটো ক্রমেই নিস্তেজ হতে হতে পরিণত হচ্ছে অন্ধকারের দুটো গহ্বরে। যেখানে কিছুক্ষণ আগেই অঞ্জন একজোড়া পাতলা ঠোঁট দেখেছিল, এখন সেখানে চোখে পড়ছে শুধুমাত্র দুপাটি উলঙ্গ মাড়িবিহীন দাঁতের শৃঙ্খলা। প্রত্যুষের পুরুষালী চড়া বক্ষদেহ এতক্ষণে শুকিয়ে গেছে। এখন তার জায়গায় অবশিষ্ট পাঁজরের হাতে গোনা কিছু ভাঙা হাড়। ধীরে ধীরে প্রত্যুষের সুঠাম শরীরটা বদলে গেছে একটা পূর্ণাঙ্গ নরকঙ্কালে। আমার কি দোষ ছিল বলতে পারিস বন্ধু? অন্ধকারে ওই খণ্ড খণ্ড সাদা হাড়গুলো বিলাপ করে উঠল। আমি স্নেহাকে ভালোবাসতাম এই তো, আমাকে একবার বললে আমি তোর জন্য নিজের প্রাণটাও দিয়ে দিতে পারতাম অঞ্জন। নিজের ভালোবাসাকে জলাঞ্জলি দেওয়া সেই তুলনায় কিছুই না। কিন্তু তুই একবারও আমাকে বললি না যে তুইও স্নেহাকেই ভালোবাসিস। হিংসায় অন্ধ হয়ে নিজের পথের কাঁটাকে দূর করে দিলি, তাই না?
তোর ঘুষখোর বাপটা নিজের প্রভাব খাটিয়ে আমার খুনের কেসটাকে বেমালুম ধামাচাপা দিয়ে দিল। তবে আজ আমার হাত থেকে তোকে কে বাঁচাবে? তোর বাবা? আজ আমার প্রতিশোধ নেওয়ার পালা রে। প্রত্যুষের প্রেত এবার লম্বা লম্বা পা ফেলে ওর দিকেই এগোচ্ছে। ভয়ে কুকড়ে গেল অঞ্জন। কোনো মতে মাটি থেকে রিভলভারটা কুলিয়ে ফায়ার করলো প্রত্যুষের দিকে। ছটা গুলির মধ্যে একটাও বিঁধল না। ব্যঙ্গভরা অট্টহাস্যে ফেটে পড়ল প্রত্যুষ। এইসব খেলনা দেখে আমার 5 বছর আগে ভয় লাগত রে আহাম্মক। এখন এইসবে আমার কিচ্ছু যায় আসে না। আমার হাত থেকে তোর নিস্তার নেই। কোথায় পালাবি? পালা দেখি কত বড় হিম্মত। ছুটতে গিয়ে পাথুরে জমিতে আছাড় খেয়ে মুখ থুবড়ে পড়ল অঞ্জন। হাতে ভর দিয়ে ওঠার মতো শক্তিটাও যেন লোপ পেয়েছে। আজ সব কিছুই হচ্ছে প্রত্যুষের ইশারায়। অঞ্জন নিজে আজ সম্পূর্ণ অসহায়। কঙ্কালের দুটো লিকলিকে হাত মুষ্টিতে চেপে ধরেছে ওর কলার। প্রবল চাপে যেন শ্বাসরোধ হয়ে আসছে। ছটফট করছে অঞ্জন, কিন্তু কিছুতেই নিজেকে সেই বন্ধন হতে মুক্ত করা যাচ্ছে না। তুষের অন্ধকার দুই কোটর এখন যেন আগুনের ভাটার মতো প্রজ্বলিত। দৃষ্টির ঝাড়ে পড়েছে তীব্র জিঘাংসা। খুব কষ্ট হচ্ছে তাই না? 5 বছর আগে আমারও খুব কষ্ট হয়েছিল জানিস, যখন তুই পেছন থেকে আমার পিঠে রিভলভারে 6-6টা গুলি নামিয়ে দিয়েছিলি। গুলি খেয়ে আমার অতটা ব্যথা পাইনি যতটা ব্যথা আমি রিভলভারটা তোর হাতে দেখে পেয়েছিলাম। আমার রহস্যজনক মৃত্যুর আঘাত সহ্য করতে না পেরে আমার আদরের বোনটা গলায় দড়ি দিল, আর বিধবা মাটা কেমন যেন পাগলের মতো হয়ে গেল। নেহাও আমায় কত সহজেই ভুলে গেল তাই না? তোর যে টাকার জোর ছিল আমার তা ছিল না, কিন্তু আজ এই খেলাটা যে পুরো আলাদা রে। এখন আমি এই সব কিছুর অনেক ঊর্ধ্বে উঠে গেছি। আমি প্রতিশোধ চাই, শুধু প্রতিশোধ। অঞ্জন আর বেশি ধস্তাধস্তি করে নিজেকে টিকিয়ে রাখতে পারল না। কালী পুজোর ঢাকের শব্দ হারিয়ে গেল ওর চাপা গোঙানিতে। দম আটকে জ্ঞান হারানোর আগের মুহূর্তেও ওর কানে প্রতিধ্বনিত হচ্ছে প্রত্যুষের অতৃপ্ত আত্মার সেই পৈশাচিক হাসি। শেষবারের মতো বাবার মুখটা মানসপটে ভেসে উঠল। কিছুক্ষণের মধ্যেই গাঢ় অন্ধকার নেমে এলো দু চোখ জুড়ে। তারপর আর কিছু মনে নেই। চোখ খুলল নিজের ঘরের বিছানায়। সকাল হয়ে গেছে। অঞ্জনের খাটের চারপাশে চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে ওর বাবা মা, স্নেহা এবং অন্যান্য কিছু আত্মীয় স্বজন। ডাক্তারবাবু ওর হাতে একটা ইঞ্জেকশন পুশ করে বললেন, জ্ঞান ফিরেছে তাহলে, এখন আর কোনো বিপদ নেই, কিন্তু ভয়ানক মানসিক চাপ গেছে তো, তাই সিডেটিভ দিয়ে দিলাম। আপনারা যান, ওনাকে একটু বিশ্রাম করতে দিন। আমি এবার আসি, কোনো প্রয়োজন পড়লে আমাকে খবর পাঠাবে।
অঞ্জনের বাবা ডাক্তারবাবুকে নিয়ে ঘর থেকে বেরিয়ে এলেন। ডাক্তারের আদেশ অনুযায়ী অন্যরাও ঘর থেকে একে একে বিদায় নিলেন। রয়ে গেল শুধু অঞ্জনের মা। ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন,
কাল কি হয়েছিল আমাকে একটু খুলে বল তো দেখি। সারা রাত্রি কোথায় ছিলি বাবা?
মা বের করে অঞ্জনের গলা বুজে আসছে।
আমার তো কিছুই মনে নেই, আমি এখানে এলাম কি করে?
তোকে আজ ভোরবেলা তোর বাবা ওই বটগাছটার নিচে অজ্ঞান অবস্থায় উদ্ধার করেছিল। স্নেহা বলল যে তুই নাকি একটা ফোন পেয়েই ছুটে বেরিয়ে গিয়েছিলি, কিন্তু তোর মোবাইল ঘেটে তো ওই সময়ের কোনো কল খুঁজেই পাওয়া গেল না। কি ব্যাপার বলতো?
মুহূর্তেই অঞ্জনের কাছে সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে গেল। ও মাকে জড়িয়ে ধরে শুধু এইটুকুই বলল, মা, কাল প্রত্যুষ এসেছিল নিজের মৃত্যুর প্রতিশোধ নিতে। 5 বছর আগে আমি ওর সঙ্গে বেইমানি করে আমাদের বন্ধুত্ব কলঙ্কিত করেছিলাম, কিন্তু কাল রাতে আমায় বাগে পেয়েও সে আমাকে শেষ পর্যন্ত প্রাণভিক্ষা দিয়েছে। আবার প্রমাণিত করে গেল ও আজও আমায় কতটা ভালোবাসে। আমাদের আজকের গল্পে গল্পের কথক, সূত্রধার, অঞ্জন ও প্রত্যুষ এবং ডাক্তারবাবুর ভূমিকায় ছিলাম আমি N.A.Brombhodoityo, এবং অঞ্জনের মায়ের ভূমিকায় ছিল N.A.Sakhchunni. আমাদের আজকের গল্প চন্দ্রচূড়ের লেখা ভুতুড়ে গল্প বন্ধুর ইতি এইখানেই। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, সামনের সপ্তাহে এরকমই একটি ভুতুড়ে গল্প নিয়ে হাজির হব আপনাদের জন্য। So stay tuned with Nishir Antorale channel on YouTube.